নমস্কার। Apparently অধ্যস্ত বাংলায় আজকে একটু ভিন্ন ধারার একটা বইয়ের আলোচনা শুরু হচ্ছে। সেই বইটির নাম ভাগবত কথা। যদিও Apparently অধ্যস্ত নামটি অত্যন্ত রকমভাবেই বৈদান্তিক নাম এবং এখানে বেদান্তের প্রকরণ গ্রন্থই বেশি আলোচনা করা হয়, ভগবানের কথা আলোচনা করা হয়, কিন্তু ভাগবত কথা যা আসলে রসের মাধ্যমে, আধ্যাত্মিক রসের মাধ্যমে সেই চরম অদ্বৈততেই পৌঁছায়, দ্বৈত থেকে অদ্বৈত। বেদান্ত তো তাই, দ্বৈত থেকে অদ্বৈত। শুধু বেদান্ততে একটু কড়াভাবে বলা, ভাগবতে একটু রসে, মিষ্টি রসের গুড়ে চুবিয়ে বলা, সুন্দর করে বলা, যেটা শুনতে শুনতে ভাবে বিভোর হয়ে যাওয়া যায়, বিভোর হয়ে সেই একই জায়গায় পৌঁছানো যায়। আজকে থেকে শুরু হচ্ছে ভাগবত কথা। লিখেছেন পূজনীয় স্বামী গীতানন্দজি, প্রকাশক উদ্বোধন। আজকে ভাগবত কথার একেবারেই শুরু থেকে যেহেতু শুরু, শুরুর শুরু, তাই জন্য গ্রন্থকারের নিবেদন, যিনি লিখছেন পূজ্যপদ স্বামী গীতানন্দজি, অসাধারণ একজন সাধু, রামকৃষ্ণ মঠ এবং মিশন অর্ডারের যিনি সাধু, এবং প্রকা বইটির প্রকাশন উদ্বোধন বললামই। গ্রন্থাকারের নিবেদন আজকে আমরা পড়ব, আজকে আমরা শুনব, বোঝার চেষ্টা করব, আমিও বোঝার চেষ্টা করব যে তিনি কোন জায়গা থেকে একজন অদ্বৈতবাদী সাধু শ্রীমদ্ ভাগবত কথা লিখলেন এবং কোন জায়গা থেকে ব্যাসদেব যে কিনা ব্রহ্মসূত্র লিখলেন সে শ্রীমদ্ ভাগবতম লিখলেন। শুরু করা যাক শুরুর শুরু। গ্রন্থকারের নিবেদন। অতি প্রাচীনকাল থেকেই ভারতবর্ষে আধ্যাত্ম সাধনায় শ্রীমদ্ ভাগবত একটি বিশিষ্ট স্থান অধিকার করে রয়েছে। গ্রন্থকার বলছেন, গীতানন্দজি বলছেন যে অতি প্রাচীনকাল থেকেই ভারতবর্ষের আধ্যাত্ম সাধনায় শ্রীমদ্ ভাগবত একটি বিশিষ্ট স্থান অধিকার করে রয়েছে। ওই যে বললাম ব্যাসদেবের কথা, ব্যাসদেব যখন ব্রহ্মসূত্র লিখেছেন, মহাভারত লিখেছেন, সবকিছু লিখে তিনি আর পারছেন না, তিনি তার মনে হচ্ছে কিছুটা ফাঁকা রয়ে গেছে। যিনি মহাভারত লিখছেন, যিনি ব্যাসদেব, যিনি ব্রহ্মসূত্র লিখছেন, তিনি তো জ্ঞানী বটেই, কিন্তু তার মনে হচ্ছে কোথায় যেন একটা কি ফাঁক রয়ে গেছে। তিনি সাধনা করছেন, তখন নারদ মুনি এসে তাকে বললেন, তুমি কৃষ্ণের লীলা বর্ণনা করনি এখনো। তখন তিনি লিখলেন শ্রীমদ্ ভাগবতম। সুতরাং এটা সেই সময়কার কথা।
তাই বলছেন যে অতি প্রাচীনকাল থেকেই ভারতবর্ষের আধ্যাত্ম সাধনায় শ্রীমদ্ ভাগবত একটি বিশিষ্ট স্থান অধিকার করে রয়েছে। এবং শ্রীমদ্ ভাগবত কিন্তু যে কেউ পড়তে পারে না বা যে কেউ শোনার অধিকারী নয়ও। শ্রীমদ্ ভাগবতম যে যথার্থ যে আসল গ্রন্থটি, এটা তো শ্রী ভাগবত কথা সেখান থেকে কিছু কিছু বেছে নেওয়া, তাই আলোচনাতে করা হচ্ছে এই অনলাইনে, নয়তো এই আলোচনা দুঃসাহস আমি দেখাতাম না। শ্রীমদ্ ভাগবতম আলোচনা পড়ার মিনিমাম ক্রাইটেরিয়া স্বামী বিবেকানন্দের মতে নির্বিকল্প সমাধি। তাহলে বুঝুন সে কত উচ্চতত্ত্বের কথা। তো বলছে এই যুগের কর্মমুখর মানুষের জীবনে মানুষের ব্যক্তিগত অবকাশ প্রায় নেই বললেই চলে। এটা আমার আপনার সবার জীবনেই রয়েছে যে সারাক্ষণ কাজ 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 এবং কাজ, ব্যক্তিগত অবসর নেই বললেই চলে। এটা যেমন ঠিক, কিন্তু নিজের জন্য আধ ঘন্টা বার করা যাবে না এটাও নয়। চেষ্টা করলে আমরা নিজের জন্য আধটি ঘন্টা বের করতে পারি। সেই আধ ঘন্টার মধ্যে দশ মিনিট একটু ধ্যান, আরও দশ মিনিট একটু বইপত্র পড়া, আর দশ মিনিট যা পড়লাম সেই নিয়ে একটু চিন্তা করা। এইটুকু যদি করতে পারা যায় তাহলেই কিন্তু দেখা যাবে যদি তিন মাস টানা অন্তত এইটুকু করা যায়, আপনি অনেকখানি এগিয়ে গেছেন আধ্যাত্মিক জগতে, অবশ্যই অন্তর্জগতে। তবে এরই মধ্যে অনেকে সর্ববেদান্তসার ভাগবত সম্বন্ধে জানতে আগ্রহী, কারণ এই যে এই দেশটার নাম ভারতবর্ষ, এই দেশে মানুষ পাহাড়ে গিয়ে ধ্যান করা অবস্থায় সেলফ ছবি তোলে কুল সাজার জন্য, কিন্তু আসলে তার জিনে প্রবাহিত হচ্ছে সেই ধ্যানস্থ হওয়ার ছবি। আসলে কুল সে বাইরে হতে চাইছে, কিন্তু কুল সাজতে চাইছে ভিতরে, কিন্তু তার ভিতরে সেই ভয়ঙ্কর কুলিং অবস্থা রয়েছে, যেই কুলিং অবস্থায় তার ভিতর ভিতর একদম শান্ত ঠান্ডা। সেই জিনই ভারতবর্ষের মানুষ বহন করছে, সেই জিনই বারবার ভারতবর্ষের মানুষকে হিমালয়ে ছোটায়। এখন নাম ভিন্ন হয়েছে, ট্রেকার হয়েছে, ট্রেকার্স হয়েছে, ট্রাভেলার্স হয়েছে, বাট আসলে তো আমরা যাত্রী। বলছে তবে এরই মধ্যে অনেকে সর্ববেদান্ত সার, বলছে সমস্ত বেদান্তের সার ভাগবত সম্বন্ধে জানতে আগ্রহী, কিন্তু সংস্কৃত ভাষায় আঠেরো হাজার শ্লোকে সুবিন্যস্ত ভাগবত গ্রন্থ পাঠ করা অথবা শোনা অনেকের পক্ষেই সম্ভব হয়ে ওঠে না। বলছে কিন্তু সংস্কৃত ভাষায় আঠেরো হাজার শ্লোকে শ্রীমদ্ ভাগবতম আঠারো হাজার শ্লোক দিয়ে গঠিত। বলছে সেইটা বিভিন্ন ভাষা, সেটা পড়া, যেহেতু আবার সংস্কৃত ভাষা আমাদের এখন খুব বেশি পড়ানো হয় না, বলছে সেই সংস্কৃত ভাষায় আঠারো হাজার শ্লোকে সুবিন্যস্ত ভাগবত গ্রন্থ পাঠ করা অথবা শোনা অনেকের পক্ষেই সম্ভব হয়ে ওঠে না। যদিও বিভিন্ন ভাষায় পুরাণ শিরোমণি মহাগ্রন্থ অনুদিত হয়েছে, তবুও বিশাল অনুবাদ গ্রন্থ পাঠ করাও সাধারণের পক্ষে কষ্টসাধ্য বলেই মনে হয়। বলছে যদিও যদিও অনেক পুরাণ শিরোমণি, যারা পুরাণের মাথায় বসে রয়েছেন, মানে পুরাণই তাদের জীবন, তারা পুরাণ নিয়ে সারা জীবন কাটিয়েছেন, তাদের তারাই মহাগ্রন্থকে অনু অনুমোদন করেছেন। যদিও অনুমোদন এই গ্রন্থের দরকার নেই, লিখেছেন স্বয়ং ব্যাসদেব। কার সম্পর্কে লিখেছেন? স্বয়ং শ্রীকৃষ্ণ এবং রাধা এবং শ্রীকৃষ্ণের সাথে অন্য ভক্তের ভক্তি সম্পর্কে, কিন্তু তারাও অনুমোদন করেছেন। কিন্তু তারপরেও এই বিশাল অনুবাদ গ্রন্থ পাঠ করাও সাধারণের পক্ষে কষ্টসাধ্য বলেই মনে হয়। ভাগবত কথায় ছত্রিশটি অধ্যায়ে ভাগবতের প্রধান প্রধান বিষয়গুলি সংক্ষেপে লিপিবদ্ধ করা হয়েছে। এই বইটিতে ছত্রিশটা টোটাল অধ্যায় রয়েছে। বলাই বাহুল্য, একটা অধ্যায় একদিনে কখনোই সম্ভব নয়, যতটুকু সম্ভব ততটুকুই চেষ্টা করব। এবং ভাগবতের প্রধান প্রধান বিষয়গুলি সংক্ষেপে লিপিবদ্ধ করা হয়েছে, ফলে কিছু কিছু কাহিনী, চরিত্র ও দার্শনিক চিন্তা স্বভাবতই বাদ দিতে হয়েছে, কারণ সংক্ষেপ করতে গেলে কাহিনী বাদ দিতে হবে, চিন্তা বাদ দিতে হবে, দার্শনিক চিন্তা বাদ দিতে হবে, চরিত্রকেও সেই জন্য বাদ দিতে হবে। মানে যিনি বইটি লিখেছেন স্বামী গীতানন্দজি, তিনি যেটা মনে করেছেন তিনি সেটাই রেখেছেন। তবে আশা করি এই গ্রন্থ পাঠে যাদের ভাগবত রস আস্বাদনের ইচ্ছা বর্ধিত হবে, তারা ভাগবতের উপর আরো গভীর অনুধ্যান করে আনন্দ লাভ করবেন। বলছে ইচ্ছা করি যে যাদের যারা এই বইটা পড়ে তাদের মনে হবে যে না, আরো ভাগবত সম্পর্কে জানি, তারা শ্রীমদ্ ভাগবতম পড়বেন। এই বইটা উৎসাহ বাড়ানোর জন্য, যে তোমাকে একটা সংক্ষেপ সার দেয়া হলো, তোমার পড়ে তুমি এটা নিয়ে আনন্দ করো এবং এটা যদি তোমার মনে ধরে তাহলে তুমি আরো এগো। ভাগবতের সংস্কৃত অত্যন্ত হৃদয়গ্রাহী। যারা অন্তত কিছুটা সংস্কৃত জানেন তাদের জন্য ভাগবতের কিছু কিছু স্তব স্তুতি ও মনোমুগ্ধকর অংশ এই গ্রন্থে সংস্কৃত অনুবাদ সহ সন্নিবেশিত হয়েছে। আর সংস্কৃতে অনভিজ্ঞ ব্যক্তিরাও অনুবাদের মাধ্যমে ভাগবতের রসাস্বাদনে তৃপ্ত হবেন বলেই মনে হয়। সুতরাং দুই পক্ষের জন্যই স্বামী গীতানন্দজি ব্যবস্থা করে রেখেছেন। বলছেন ভাগবতের সংস্কৃত শ্লোকগুলো সহজ, কিন্তু যারা একটু সংস্কৃত জানেন তারা পড়ে খুব আনন্দ পাবেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য তার ব্যাখ্যা তিনি করে রেখেছেন।
মহর্ষি বেদব্যাস ব্রহ্মসূত্র ও মহাভারত, সপ্তদশ পুরাণ, যেটা প্রথমে বলছিলাম, ইত্যাদি রচনা করার পর মহামুনি নারদের উপদেশে শ্রীমদ্ ভাগবত প্রণয়ন করেন। সুতরাং একথা স্পষ্ট যে ব্যাসদেব তার জীবনের শ্রেষ্ঠ অনুভূতি ও রচনাবলীর সার নির্যাস একত্রিত করে জ্ঞান, কর্ম, ভক্তি ও যোগের অপূর্ব সমন্বয়ে ভাগবত ধর্ম পরিবেশন করেছেন এই অমর গ্রন্থে। একটা মানুষ যখন জীবনের শেষ পর্যায়ে তার সব কিছু লেখা হয়ে যাওয়ার পর কি লিখছেন? ব্রহ্মসূত্র লিখছেন, কি লিখছেন? মহাভারত লিখছেন, সপ্তদশ পুরাণ লিখছেন, এই সমস্ত কিছুর জ্ঞান, তার সাথে তার নিজের আধ্যাত্মিক জ্ঞান, এর পরেও যখন তিনি আর একটা বই লিখছেন, সমস্ত জ্ঞানের নির্যাসের শ্রেষ্ঠ নির্যাস বেরোচ্ছে সেই বইতে। তাই শ্রেষ্ঠ অনুভূতি ও রচনাবলীর সার নির্যাস একত্রিত করে জ্ঞান, কর্ম, ভক্তি ও যোগের অপূর্ব সমন্বয়ে ভাগবত ধর্ম পরিবেশন করেছেন এই অমর গ্রন্থে। নির্গুণ নিরাকার বাক্য মনের অতীত অদ্বয় ব্রহ্মতত্ত্বই সগুণ সাকার ঈশ্বর রূপে যুগে যুগে অবতীর্ণ হয়ে জগতের ও ভক্তদের অশেষ কল্যাণ ও আনন্দ বিধান করেন। এই মহাবাণী ভাগবত মুখে উদ্ঘোষিত। ভাগবত মুখের উদ্ঘোষিত কি? ভাগবতের আসল উদ্ঘোষ কি? বলছে যে নির্গুণ নিরাকার বাক্যমনের অতীত, যাকে আমরা ব্রহ্ম বলে জানি, যা যা আমাদের প্রত্যেকের ভিতরেই রয়েছে, যে নির্গুণ, যার কোনো গুণ নেই, যে নিরাকার, যার কোনো আকার নেই, যে বাক্যমনের অতীত, যাকে বলতে পারা যায় না, বলতে গিয়ে বাক্য ফেরত আসে, বুদ্ধি গিয়ে যেখান থেকে ফেরত আসে, সেই বাক্যমনের অতীত অদ্বয় ব্রহ্মতত্ত্বই, অদ্বয় ব্রহ্মতত্ত্ব, অদ্বয়, অদ্বয় ইম্পর্টেন্ট কথা, যেখানে অদ্বয়, যেখানে দ্বিতীয় নেই, দ্বয় অর্থাৎ দুই, অ মানে নেই, অদ্বয়, সেই অদ্বয় ব্রহ্মতত্ত্বই, সেই ব্রহ্মতত্ত্বই কিভাবে পরিবেশিত হয়েছে, কিভাবে উদ্ঘোষিত হয়েছে এই বইতে? সগুণ সাকার ঈশ্বর রূপে। সেই ঈশ্বর কেমন জানেন? আগেও বলেছি, আবারও বলছি, ঠাকুরের কথা এটা, শ্রী শ্রীরামকৃষ্ণদেব। জল, সরোবরের জল ঠান্ডায় স্থানে স্থানে জমাট বেঁধে যেন রয়েছে, একটুখানি হাত দিলেই আবার গলে জল। ঠিক তেমনই এইখানে ব্রহ্ম স্থানে স্থানে যেন একটু জমা জমাট বেঁধেছে, কিন্তু তা জলই, একটু হাত দিলেই আবার মিশে গেল, কিন্তু দেখতে যেন বরফ। তাই বলছে নির্গুণ নিরাকার বাক্যমনের অতীত অদ্বয় ব্রহ্মতত্ত্বই সগুণ সাকার ঈশ্বর রূপে যুগে যুগে অবতীর্ণ হয়ে জগতেরও ভক্তদের অশেষ কল্যাণ ও আনন্দ বিধান করেন। তাই বলছেন যে কৃষ্ণ কেন বলেছেন তিনি গীতাতে, তিনি তো ধর্ম প্রতিষ্ঠা করছেন, তার বলার দরকার ছিল না যে যুগে যুগে আমি আবার আসব, সম্ভব আমি যুগে যুগে।
বলার দরকার ছিল না যে যখনই অধর্মের বাড়াবাড়িটা হবে তখনই আমি আসবো। তিনি তো ধর্ম প্রতিষ্ঠা করছেন, কিন্তু তাও তিনি বলছেন কারণ তার লীলা রচনার জন্য। তাই বলছেন যে ঈশ্বর রূপে যুগে যুগে অবতীর্ণ হয়ে জগতের ও ভক্তের অশেষ কল্যাণ ও আনন্দ বিধান করেন। নিজের প্রয়োজন তো বটেই, অবশ্যই এখানে বলবো ঈশ্বরের নিজের প্রয়োজন, কারণ সেও আনন্দ পায় এবং ভক্তদের আনন্দকে কত গুণে বর্ধিত করেন, যা যাদেরকে তিনি সাথে আনেন, যাদেরকে তিনি পাশে রাখেন, সে বলার নয়। এই মহাবাণী মহা ভাগবত মুখে উদ্ঘোষিত উদ্ঘোষিত। অনেকে ভাগবতকে একটি অতি উপাদেয় পিষ্টকের সাথে তুলনা করেন। বলছে অনেকে ভাগবতকে একটি উপাদেয় পিষ্টকের সাথে তুলনা করেন, খুব সুন্দর খেতে একটা পিঠের সাথে তুলনা করেন, যা জ্ঞানরূপে ঘৃতে সুপক্ক হয়ে ভক্তিরস মধুরসে সিক্ত হয়ে যায়। আহা, কি সুন্দর কথা। বলছে ভাগবতকে একটা সুন্দর পিঠের সাথে তুলনা করে যা জ্ঞানরূপে ঘৃত, মানে যা জ্ঞান নামক ঘিতে পরিপাক করা হয়েছে। সে জ্ঞান তো আরেক রকমের, তার গন্ধ, তার রূপ রস আলাদা। সে গুরু কৃপায় যারা অনুভব করেছে তারা বুঝতে পারবেন। বলছে সেই জ্ঞানরূপ ঘৃতে সুকপ সুপক্ক হয়ে ভক্তিরূপ মধুরসে সিক্ত। সেটা আবার কিসে হচ্ছে? প্রথমে হচ্ছে একটা সুন্দর খেতে পিঠে, সেটা জ্ঞান নামক ভক্তি, জ্ঞান নামক ঘিতে পরিপাক করা হচ্ছে, রান্না করা হচ্ছে, সেটা ভক্তিরূপ রসে সিক্ত হচ্ছে। কি অসাধারণ তার টেস্ট! মানে প্রথমত সুন্দর খেতে, তার মধ্যে ঘিয়ের গন্ধ, তার মধ্যে ভক্তি রস, অর্থাৎ একটা অদ্ভুত মিষ্টতা। তাই ভাগবতের কথা পিবত ভাগবতম রসমালায়াম, ভাগবত রূপ পরম অমৃত নিরন্তর পান করো। তাই জন্য বলছেন যে ভাগবত রূপ পরম অমৃত নিরন্তর পান করো। শ্রীকৃষ্ণের গুণ ও লীলাবর্ধন বর্ণন প্রধান ভাগবতে অসংখ্যবার কৃষ্ণ শব্দটি ব্যবহৃত হয়েছে বিভিন্ন প্রসঙ্গে। শ্রীমদ্ ভাগবতমে কৃষ্ণের বিষয়টাই মূল মেনলি। তাই বলছেন যে শ্রীকৃষ্ণের গুণ ও লীলা বর্ণন প্রধান ভাগবতে অসংখ্যবার কৃষ্ণ শব্দটি ব্যবহৃত হয়েছে বিভিন্ন প্রসঙ্গে। এই গ্রন্থটি এই গ্রন্থে কৃষ্ণ শব্দটি কখনো শ্রীযুক্ত, কখনো বা বিশেষণ রূপে ব্যবহৃত, বিশেষণহীন রূপে ব্যবহৃত হয়েছে। কৃষ্ণের ঐশী শক্তির কথা কিছু কিছু জেনেও যারা তাকে তাদেরই মতন মানুষ জ্ঞান করতেন, যেমন ব্রজবাসীরা। ব্রজবাসীরা কিন্তু এখনো কানাইয়াই ডাকে, তারা শ্রীকৃষ্ণ বলে না, বলে কৃষ্ণ, আমাদের কৃষ্ণ। তারা কৃষ্ণ শব্দটা উচ্চারণ করে না, কারণ কৃষ্ণ মথুরার মানুষ, বলে আমাদের কানাইয়া। কি ভালোবাসা, কি প্রেম!
তাই বলছেন যে প্রচুরবার গ্রন্থে কৃষ্ণ ব্যবহৃত হয়েছে, কিন্তু এখানে কখনো কখনো শ্রী বাদ দিয়ে ব্যবহৃত হয়েছে। কারণ যারা তার নিজের লোক, আমার মা কি আমাকে বলবে শ্রীম শ্রী বা অন্য কিছু দিয়ে বলবে না? আমি আমার মাকে কি শ্রীমতী বলে ডাকবো? না, মাকে মা বলেই ডাকবো। ঠিক তেমন ব্রজবাসীদের কাছে কৃষ্ণ নিজের লোক। জরাসন্ধ, শিশুপাল প্রভৃতি তাদের ব্যবহারের সময় কেবল কৃষ্ণ শব্দই উল্লেখ করা হয়েছে। জরাসন্ধ একটি মানে কৃষ্ণের মানে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছিল, আর শিশুপালের কথা তো ছেড়েই দিন, তা তাদের থেকে সম্মান আশাই করা যায় না। কিন্তু তাদেরকে তারাও যখন মানে তারা তারাও শ্রেষ্ঠ হয়ে রয়েছে, তাদের নাম এখন আমরা উচ্চারণ করছি কেন? না তারা শত্রুতা করেছিল কার সাথে? স্বয়ং ঈশ্বরের সাথে, ভগবানের সাথে। তা বলে আপনারা দয়া করে করতে যাবেন না, ঈশ্বর আমাকেও এমন কুমতি না দিন। বলছে কৃষ্ণকে সেখানে ভগবান, পরমাত্মা ইত্যাদি ইত্যাদি রূপে দেখানো হয়েছে, অথবা তার সাথে সেরকম ব্যবহার করা হয়েছে। সেখানে কৃষ্ণ শব্দের পূর্বে শ্রী শ্রীযোগ করা হয়েছে। বলতে যেখানে কৃষ্ণকে ভগবান রূপে দেখানো হচ্ছে, পরমাত্মা রূপে দেখানো হচ্ছে, তখন তার নামের আগে শ্রীযোগ হচ্ছে। কিন্তু যখন তাকে নিজের লোক হিসেবে দেখানো হচ্ছে, আমার বন্ধু, আমার সখা, আমার প্রেমিকা, প্রেমিক, এই হিসাবে দেখানো হচ্ছে, তখন কে তাকে শ্রী শ্রী করবে? তাকে তো কৃষ্ণ বলেই ডাকবে, কানাইয়া বলেই ডাকবে। রাধার তো কানাইয়াই। সেখানে কৃষ্ণ শব্দের পূর্বে শ্রীযোগ করা হয়েছে। এছাড়া যেখানে কৃষ্ণকে ভগবান এবং মানুষের মাঝামাঝি কোনো এক জায়গায় উপস্থাপিত করা হয়েছে, সেখানে কৃষ্ণ শব্দটি কখনো শ্রী এবং কখনো শ্রী ছাড়াই ব্যবহৃত হয়েছে, যখন কৃষ্ণকে ভগবান এবং মানুষের মাঝামাঝি ব্যবহার হয়েছে। কারণ কৃষ্ণ মানুষের বেশ ধারণ করেই অবতরিত অবতরিত হয়েছিলেন। হতে পারে তিনি অবতার, হতে পারে তিনি ভগবান, কিন্তু তিনি মানুষের সাথে মানুষের বেশ ধরেই অবতীর্ণ হয়েছিলেন এবং মানুষের মতনই ব্যবহার করেছেন। তাই জন্য কখনো কখনো তাকে শ্রী ছাড়াও ব্যবহৃত হয়েছে। পূজ্যপাদ স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের অকুণ্ঠ সাহায্য এবং সহানুভূতির ফলেই ভাগবত কথার প্রকাশনা সম্ভব হয়েছে। তাকে আমাদের সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। গীতানন্দজির কি উদারতা, না বললেও তো পারতেন। এইখানেই তাকে পূজ্যপাদ বলে বর্ণনা করা যায়। যখন কেউ কারোর উপকার স্বীকার করে সে তখন বড় হয়, আর কেউ যখন অন্যের উপকার অস্বীকার করে সে ছোট হয়। তাই যে মানুষ অন্যের উপকার স্বীকার করে তাই জন্যেই তাকে পূজ্যপাদ স্বামী গীতানন্দজি বলা হচ্ছে, কারণ সে মানুষ, মান এবং চৈতন্যের হুঁশ তার আছে, সে অন্যকে সম্মান দিতে জানে। তাই তিনি লোকেশ্বরানন্দজির কথা বললেন এবং বললেন যে আমাদের সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি, এবং আমাদেরও লোকেশ্বরানন্দজিকে সশ্রদ্ধ প্রণাম যে তিনি সাহায্য করেছিলেন বলে আমরা এই ভাগবত কথা পড়তে পারবো, আশা করি ঈশ্বর যদি কৃপা করেন।
পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ, প্রেসিডেন্সি কলেজের দর্শনশাস্ত্রের ভূতপূর্ব বিভাগীয় প্রধান শ্রীযুক্ত নীরদবরণ চক্রবর্তী, স্বামী শরণানন্দ, প্রমেয়ানন্দ, প্রভানন্দ, জুষ্টানন্দ, তত্ত্ববিদানন্দ প্রভৃতিকে আমাদের যথাযোগ্য প্রণাম ও নমস্কারাদি জানাই। এর মধ্যে অনেকেই আজ ইহলোকে নেই, তারা যেখানেই থাকুন তারা প্রণামের যোগ্য, তারা ভালো থাকুন। আর যারা ইহলোকে রয়েছেন তারা আমাদের প্রণাম গ্রহণ করুন। তারা নানাভাবে গ্রন্থ প্রকাশনায় সাহায্য করে আমাদের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। স্বনামধন্য বিদগ্ধ পণ্ডিত শ্রীযুক্ত গোবিন্দগোপাল মুখোপাধ্যায় মহাশয় মুখবন্ধ লিখে দিয়ে গ্রন্থের সৌষ্ঠব বৃদ্ধি করেছেন, তাকে আমাদের সশ্রদ্ধ নমস্কার জানাই। এরা ছাড়াও আরও অনেকে বিভিন্নভাবে গ্রন্থের প্রকাশনায় সাহায্য করেছেন, তাদের প্রত্যেককে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা নিবেদন করি। বলছে তাদের প্রত্যেককে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। মনের মানুষ সংসারে পাওয়া যায় না, তাই মানুষ নিঃসঙ্গ। বিয়ে করলেই কি মনের মানুষ পাওয়া যায় না? যারা করেছেন তারা জানেন, আর যারা করেননি তারা ভাবেন বিয়ে করলেই মনের মানুষ পাওয়া যায়। আসলে মনের মানুষ একমাত্র ঈশ্বর, মনের মানুষ একমাত্র গুরু, আর কেউ নয়। তাই মানুষ নিঃসঙ্গ। বয়স যখন অল্প এবং শরীর সবল কর্মঠ থাকে তখন নানা কাজে খেলাধুলা ইত্যাদিতে সময় বেশ কেটে যায়, কিন্তু শরীর যখন বয়সের ভারে অপটু হয়ে পড়ে তখন ওসব আর যেন ভালো লাগে না। বলছে মনের মানুষ সংসারে পাওয়া যায় না, তাই মানুষ নিঃসঙ্গ। বয়স যখন অল্প এবং শরীর সবল কর্মঠ থাকে তখন নানা কাজে খেলাধুলা ইত্যাদিতে সময় বেশ কেটে যায়, কিন্তু শরীর যখন বয়সের ভারে অপটু হয়ে পড়ে তখন ওসব আর কিছু ভালো লাগে না, কারণ শরীর চলছে না, ভালো লাগবে কিভাবে? তখন প্রাণ চায় এমন কাউকে পেতে, এমন কারুর চিন্তায় মুশগুল হয়ে থাকতে যিনি একান্তভাবেই তার অন্তর্গত অন্তরঙ্গ। কিন্তু কোথায় পাওয়া যাবে এমন অন্তরঙ্গের সন্ধান? আমরা মানুষের মাঝে সেই অন্তরঙ্গের সন্ধান খুঁজি, স্ত্রীর মধ্যে খুঁজি, ছেলে মেয়ের মধ্যে খুঁজি, স্বামীর মধ্যে খুঁজি, কিন্তু মেলে না। যারা সংসার করছেন, যাদের বয়স অন্তত পঞ্চাশ পেরিয়েছে, তারা বুঝবেন মেলে না, মেলে না এবং মেলে না। তাহলে কার মধ্যে মেলে? বলছে ভারতের আধ্যাত্ম সাধনার নির্যাস শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে ভগবত প্রসঙ্গ সংসার দুঃখ বিনাশক এবং শুনতেও চিন্তা করতেও ভালো লাগে। বলছে ভারতের আধ্যাত্ম সাধনার নির্যাস শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে ভগবত প্রসঙ্গ সংসার দুঃখ বিনাশক। ঈশ্বরীয় কথা, ভগবত প্রসঙ্গ সংসারের দুঃখ বিনাশক। কখন কোথা দিয়ে সময় কেটে যায়, আমাকে মানুষে অনেকে জিজ্ঞাসা করে যে তোর সময় কিভাবে কাটে, আমি কোথা দিয়ে সময় কেটে যায় বুঝতে পারি না। ভগবানের কৃপায়, আমার গুরুদেব ভগবানের কৃপায় অবস্থা এমনই যে কোথা দিয়ে কখন সময় কেটে যায় বুঝতে পারি না।
এবং শুনতেও চিন্তা করতেও ভালো লাগে। শুধু তো বলা নয়, বলার থেকে বলাটা তো এইটুকু, তার থেকে অনেক গুণ বেশি তার চিন্তায় ডুবে থাকা, ওটাই আসল। নয়তো ওইটুকু বলাও আসবে না, তিনি দেবেন না। ভাগবতের এই আশার বাণী নিজ নিজ জীবনে পরীক্ষা করার সুযোগ দিয়ে ভাগবত কথা সাধারণ মানুষের জীবনের বিরস নিঃসঙ্গতা কাটাতে সাহায্য করবে, এই আমাদের আশা। এবার আপনারা আপনাদের নিজের জীবনে নিঃসঙ্গতা কাটাবেন কিনা আপনাদের সিদ্ধান্ত। কাটাতে তো হবেই, হতাশ হয়ে মরে যাওয়া তো আর যাবে না, নিঃসঙ্গতা কাটাতেই হবে। সুতরাং কিভাবে কাটাবেন পরীক্ষা করে নিন। ছেলের চিন্তা করে পরীক্ষা করুন, মেয়ের চিন্তা করে পরীক্ষা করুন, স্বামীর চিন্তা করে পরীক্ষা করুন, স্ত্রীর চিন্তা করে পরীক্ষা করুন, কিন্তু দেখুন তো হচ্ছে কিনা। বিনীত নিবেদক গ্রন্থকার অর্থাৎ স্বামী গীতানন্দজি, বেলুড় মঠ দেবী পক্ষতে এই বইটি প্রকাশিত হয় সাত দশ উনিশশো সাতানব্বই সালে, আমার জন্মের কিছুদিন পর। সাত দশ উনিশশো সাতানব্বই সালে যে বই প্রকাশিত হয়েছে এবং আজও যে বই বিক্রি হচ্ছে, তাতে এটুকু বোঝা যায় যে মানুষের নিঃসঙ্গতা ভাগবত কথা দূর করতে পারছে। কিন্তু মানুষের শোনা কথায় বিশ্বাস করবেন না, আমি বলছি বলে বিশ্বাস করবেন না, লেখা আছে বলে বিশ্বাস করবেন না, আপনি নিজের জীবনে পরীক্ষা করে দেখুন যে দেখুন তো নিঃসঙ্গতা কিভাবে দূর করা যায়, কোন পদ্ধতিতে দূর করা যায়। আজকে প্রথম পর্ব ভাগবত কথার এখানেই শেষ হলো। পরের সপ্তাহে আবার যেরকমভাবে প্রত্যেক দিন সাত দিনে সাতটি বইয়ের আলোচনা হচ্ছে, সেই আলোচনা চলবে, আশা করি চলবে। ঈশ্বরের উপর নির্ভরশীল, ঈশ্বর যদি কৃপা করেন চলবে। পরের সপ্তাহে আলোচনা ভাগবত কথা নিয়ে আরও এগোনো হবে। সবাইকে প্রণাম, ভালো থাকবেন, জয় ভগবান। এবং আমার গুরুদেব ভগবানকে আমার শতকোটি প্রণাম। নমস্কার।